এমনভাবে সিচুয়েশন ক্রিয়েট করে, এমনভাবে একটা জায়গায় আমাকে নিয়ে যায়, তারপরে ঝাঁপিয়ে পড়ে। শুধুমাত্র সেই মহিলাটি বুঝতে পারে যে মহিলাটা ধর্ষণের শিকার হয়েছে।
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হাসান আরিফের বিরুদ্ধে ভয়াবহ অভিযোগ করেছেন তার পুত্র মুয়াজ আরিফের দ্বিতীয় স্ত্রী মাধবী আক্তার নীলা।
একটা মিথ্যা পোশাক পরে আপনারা ঘুরে বেড়ান, আমাদের জন্য কেউ নাই।
শনিবার বিকেলে এক ফেসবুক পোস্টে হাসান আরিফের সাথে মেসেঞ্জারে কথোপকথনের একটি স্ক্রিনশট শেয়ার করে অভিযোগ করে নীলা লেখেন, সুগার ড্যাডির প্রস্তাব ফিরিয়ে দেওয়ায় তার উপর হামলা করেছে উপদেষ্টা হাসান আরিফের ভাড়া করা সন্ত্রাসী বাহিনী। স্ক্রিনশটেও বেশ কিছু আপত্তিকর মেসেজ দেখা যায় সাবেক অ্যাটর্নি জেনারেল হাসান আরিফের। এছাড়া আরও একটি ছবি শেয়ার করে নীলা লেখেন, মধ্যরাতে আমার বেডরুমে এসে কি এমন কারণে ফুল দিতে হয়। নীলার ফেসবুক প্রোফাইলের মাধ্যমে জানা যায়, গতকাল নীলার স্বামী মুয়াজ আরিফ তার বাসায় এসে হামলা ও মারধর করেন। নীলা জানান, প্রায়ই মুয়াজ তাকে মারধর করেন। তিনি সমস্ত কিছু গোপন রেখে চেষ্টা করেছে আপোষ হতে, কারণ তাদের বাচ্চা মানসিকভাবে অসুস্থ।
আমার সময় কতটা।
নীলা আরও জানান, আরিফ আমাকে তার বিনোদনের একটা অংশ বানিয়েছে, আমাকে যন্ত্রণা দিয়ে তিনি আনন্দ পায়। এ বিষয়ে মৌখিক এবং লিখিত অভিযোগ করলেও উপদেষ্টা হাসান আরিফ কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করেনি, উল্টো গ্রেফতারের ভয় দেখিয়েছে। অপর এক স্ক্রিনশটে দেখা যায়, উপদেষ্টা হাসান আরিফ নীলার কাছে ক্ষমা চাচ্ছে। এ বিষয়ে হাসান আরিফ বা তার পরিবারের সাথে যোগাযোগ করার চেষ্টা করলেও সম্ভব হয়নি।
ভাইয়া ভাইয়া আসো, ভাইয়া আসো, আদর করি।
এদিকে মুয়াজের তৃতীয় স্ত্রী অভিনেত্রী প্রীতি সাইদকে এই ঘটনার মাস্টারমাইন্ড হিসেবে আখ্যা দেন নীলা। তিনি বলেন, প্রীতির কারণেই তার উপর এমন হামলা ও বাসায় ভাঙচুর করেছে মুয়াজ আরিফ।
তাহলে কিভাবে ওকে আপনি শাস্তি দিচ্ছেন না, কিভাবে ক্ষমা করে দিচ্ছেন?
এই ঘটনার সুষ্ঠু বিচার দাবি করে সোশ্যাল মিডিয়ায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন নেটিজেনরা। সেই সাথে ক্ষমতার অপব্যবহারের জন্য হাসান আরিফের পদত্যাগও চেয়েছে কেউ কেউ।